আসসালামু আলাইকুম। Reject work নিয়ে অনেক প্রশ্ন থাকে। এই যে এখানে রিজেক্ট করা হয়েছে 5টা, এই 5টা ওয়ার্ক আমরা পাবো কখন? 100টা পেমেন্ট কেটে নিছে বাট রিজেক্ট 5টা করছে, এটা পাবো কখন? বা Reject work এর টাকাগুলান ব্যাক আসতেছে না কেন? Reject work গুলান কিভাবে কি হবে, এ সম্পর্কে অনেক প্রশ্ন আপনারা করেন। কিন্তু খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যে আপনারা এই যে এই বিশেষ ঘোষণাতে যে নোটিশটা দেওয়া হয়েছে এটা আপনারা পড়েন না। এখানে বলা আছে যে এই তিনটা ভিডিও দেখে নেন, তাহলে ডিটেলস জেনে যাবেন এই অ্যাপ সম্পর্কে। কি করতে হবে, জাস্ট ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে, একটা ভিডিও পেলে হবে। এখানে দেখবেন যে এই ডিটেলস দেয়া আছে, এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করতে হবে একটা ভিডিওতে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এই অ্যাপ সম্পর্কে এখানে ডিটেলস এবং Reject work নিয়ে ডিটেলস একটা ভিডিও দেয়া আছে। এই ভিডিওটা দেখলেই তো হয়ে যায়। কেন যে আপনারা এইরকম করেন? ওইটা যদি নাও পান তাহলে আমাদের অফিসিয়াল যে আছে, চ্যানেলটা আছে, এখানে প্লে লিস্টে এসে ওই তিনটা ভিডিও দেখতে পারবেন। এখানে প্লে লিস্ট অন করলেই এই তিনটা ভিডিও দেখা যাচ্ছে। সব কিছু দেয়া হয় আপনার হাতের আগলে, তারপরে আপনারা এই ধরনের করেন যে আবার বারবার একই কথা বলেন। যাই হোক, যেহেতু বলছেন আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের কন্ট্যাক্টে ক্লিক করবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, ফেসবুক গ্রুপে জয়েন করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সব গ্রুপে জয়েন করবেন। আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটি আছে সেটাতেও সাবস্ক্রাইব করে জয়েন করে থাকবেন, ঠিক আছে? এই অ্যাপ সম্পর্কে বিভিন্ন আপডেট এবং টেলিগ্রামে বিভিন্ন নিউজ দেওয়া হয় কিভাবে বেশি ইনকাম করা যায় এই সম্পর্কে। মাঝে মাঝে 2-1 মিনিটে যে বেশি টাকা ইনকাম করা যায় নিউজটা এই গ্রুপে দেওয়া হয়। যাই হোক, যেহেতু এই ওয়ার্ক সম্পর্কে বলছেন, Reject work সম্পর্কে আমি আর একটু ক্লিয়ার করি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আমি 100টা কাজ দিছি, তার মধ্যে 99 জন করছে কাজটি। করার পরে হচ্ছে আমি 52টা পাইছি মাত্র এবং 5টা রিজেক্ট হয়ে গেছে, এখানে 19টা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? কিন্তু দেখেন যে মিল নেই, এখানে 99টা হবে না। এর কারণ হলো যে কিছু ওয়ার্কার অ্যাকসেপ্ট করে নিয়ে চলে গেছে, কোনো দূর কাজ করে নেই। যখন আমাদের অ্যাপসে নতুন ইউজার বেশি হয় তারা কাজ বোঝে না, জাস্ট অ্যাকসেপ্ট করে রাখে, এগুলো তারা করে না। বাট আপনি কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করবেন। আমাদের অ্যাডমিন প্যানেল থেকে প্রতিনিয়ত এইগুলো রিফ্রেশ করা হয়। যখন দেখবেন আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, 100-তে 100 হয়ে গেছে বা 99 হয়ে গেছে, 98 হয়ে গেছে, আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম সেখানে একটু নক করবেন, এই যে একটা স্ক্রিনশট নেবেন, দেন এই যে এখানে ক্লিক করে আপনার হচ্ছে যে ওয়ার্ক আইডি, এই যে আইডি, এটা কপি করে দিবেন যে এই অবস্থা, আমি 52টা পাইছি আর বাকিগুলো পাইনি, তাহলে তারা ব্যবস্থা নেবে এবং এটার অটো সলিউশন আসবে, ঠিক আছে? দেন আরেকটা বিষয় বলি, এই যে রিজেক্ট যে 5টা করলেন এটার কি হবে?
রিজেক্ট যে 5টা করছেন সেই 5টা তারা ওয়ার্কাররা দেখবে আবার রিচেক করে, ঠিক আছে? 2 দিন অথবা 3 দিনের ভিতরে ওরা দেখবে, দেখে যদি আপনার রিজেক্টটা সম্পূর্ণ ঠিক হয় তাহলে অ্যাকসেপ্ট করে নেবে, নতুন করে ওয়ার্কাররা কাজ করবে নতুনভাবে। যদি দেখে যে আপনার ওয়ার্কটা ভুল আছে সেক্ষেত্রে তারা চ্যালেঞ্জ করবে। এই চ্যালেঞ্জটা আমরা না দেখা অবধি পর্যন্ত এটা এই অবস্থায় থাকবে। অনেক চ্যালেঞ্জ হয়তো একটু টাইম লাগে, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ে কিভাবে সলভ করা যায়। তারপরও যেহেতু অনেক টাইম লাগে, এটা যখন আমরা চ্যালেঞ্জটা দেখব আপনি যদি সঠিক থাকেন তাহলে নতুন আরেকজন ওয়ার্কার কাজ করতে পারবে, যদি ঠিক থাকেন তাহলে ওই অবস্থায় এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে, সংখ্যাটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? বাট আপনি যে 100টা কাজ দিচ্ছেন ঠিক এখানে 100টা অ্যাপ্রুভ পাবেন, এ নিয়ে টেনশন করিয়েন না, টাকা ব্যাক যাবে না, বাট 100 জনেই আপনার কাজ করবে। যদি রিজেক্ট করেন এবং তারা চ্যালেঞ্জ করে এই ক্ষেত্রে একটু সময় লাগবে, এতটুকু তো কনসিডার করবেন। আর হচ্ছে যে যেহেতু এই অ্যাপসটা আর্নিং দিচ্ছে, আপনার আশেপাশে যারা কাজ করতে চায় তাদেরকে বলতে পারেন যে এই অ্যাপসে কাজ করার জন্য, অথবা তাদের YouTube channel, Facebook page viral করার জন্য এই অ্যাপসে যেন তারা কাজ দেয়। ধন্যবাদ।